ইউটিউবার আরমান মালিক viral. আপনারা জানেন তার তিনি ওনার দুই স্ত্রীকে নিয়ে এক ছাদের নিচে বসবাস করছেন এবং এই দুই স্ত্রীর পাঁচটি সন্তান রয়েছে, যে কারণে তিনি ব্যাপকভাবে viral এদেরকে নিয়ে। তবে তার একটা পরিচয় হচ্ছে তিনি ইউটিউবার, তিনি প্রায় একশো দুশো কোটি টাকার মালিক হয়েছেন শুধুমাত্র ইউটিউবিং করেই। তো আমরা জানি যে এই দম্পতি মানে এই দুই স্ত্রী নিয়ে এই ভদ্রলোক আরমান মালিক বেশ ভালো টাকা যেমন ইনকাম করছেন, তেমনি সুখে শান্তিতে বসবাস করছেন। তবে ঘটনাটা এবার ঘটে গেল উল্টো। সেটা হচ্ছে সবাই যেমন ওদেরকে প্রশংসা করছিলেন কিভাবে দুই স্ত্রী নিয়ে কে নিয়ে লাইফ লিড করছেন এত সহজভাবে কোনো ঝগড়াঝাটি ছাড়া, সেইটার উল্টো মোড় আমরা দেখলাম গত কয়েকদিন আগে বিগ বসে এই দম্পতি অর্থাৎ আরমান মালিক তার দুই স্ত্রী পায়েল এবং কৃতিকাকে নিয়ে সেই অনুষ্ঠানে হাজির হন। সেখানে প্রথম স্ত্রী পায়েলকে প্রশ্ন করা হয়, আপনি কি করে আপনার স্বামী দ্বিতীয় স্ত্রীকে মেনে নিয়ে এত সুন্দরভাবে সংসার করছেন? এ কথা বলতে না বলতেই পায়েলের চোখে পানি চলে আসে। চোখের পানি বলে দিচ্ছে আসলেই মেয়েরা স্বামীর ভাগ কাউকে দিতে পারে না, আর যাই হোক স্বামীর ভাগ কাউকে যে দেয়া যায় না এটাই বাস্তব। এতদিন আমার মনে প্রশ্নটা ছিল এরা কি করে পারছে এক ছাদের নিচে বসবাস করতে, এখন দেখলাম যে এরা এটা বাধ্য হয়েছে। প্রথম স্ত্রী পায়েলের চোখে পানি এবং সে বলল, আহ দ্বিতীয় স্ত্রী কৃতিকার মুখে শোনা গেল, আহ পায়েল তার বাড়িতে বেড়াতে গিয়েছিল বা কোথাও গিয়েছিল এক সপ্তাহের জন্য কৃতিকাকে তার বাসায় রেখে। সেই এক সপ্তাহের মধ্যে কৃতিকার সাথে পায়েলের হাজবেন্ডের অর্থাৎ আরমান মালিকের একটি প্রেমের সম্পর্ক হয়ে যায় এবং এক সপ্তাহ রিলেশনের ভিতরেই তারা বিয়ে করে ফেলে। সেই বিয়ের ছবি আরমান মালিক প্রথম ওয়াইফ পায়েলকে ডিভোর্স না দিয়েই তাকে পাঠানো হয় ছবিগুলো। সেই ছবিগুলো দেখে পায়েলের অবস্থা খারাপ হয়ে গেছিল, সে ভাবতে পারছিল না সে কি করবে, সিদ্ধান্ত নিতে পারছিল না। আরেকদিকে সে আরমান মালিককে এতটাই ভালোবাসে যে তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা বা তাকে ছেড়ে যাওয়ার কথা সে কল্পনাও করতে পারেনি। প্রথম স্ত্রী সেই মুহূর্তে তখন একটি সন্তানও ছিল, যে কারণে সে তার স্বামীর প্রতি এতটাই ভালোবাসা, যে কারণে সে স্বামীকে এতটাই ভালোবাসেন বলে তিনি তার হাজব্যান্ডকে ছেড়ে যেতে পারেন নাই, যে কারণেই তিনি তার বান্ধবী কৃতিকাকে মেনে নিয়েই আহ এই একসাথে বসবাস করছেন। তবে বুকে পাথর চাপা দিয়ে যে এই সংসার করছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। ওনার বিগ বসে ওনার ছবি, বিগ বসের ভিডিওতে আমরা ওনার চোখের পানি দেখে, পায়েলের চোখের পানি দেখে সেটা বুঝতে পেরেছি যে আসলে মেয়েরা তার স্বামীর দ্বিতীয় স্ত্রী বা স্বামীর অন্য কোনো ওয়াইফকে মেনে নেওয়া কখনোই পসিবল না। মেয়েরা আর যাই হোক স্বামীর ভাগ যে কাউকে দিতে পারে না, বাঙালি মেয়েরা জানে এই কথা। সেটা এবার আমরা কৃতিকা আর পায়েলের ক্ষেত্রেও দেখলাম। আরমান মালিকের আহ ভাগ কৃতিকাকে দিতে পায়েল বাধ্য হয়েছে স্বামীর প্রতি অঢেল ভালোবাসার জন্য। একই সাথে আরমান মালিক দ্বিতীয় বিয়ে করলেও, তিনি এখন কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, দ্বিতীয় বিয়ে করলেও তিনি কিন্তু কাউকে সবাইকে উৎসাহ করেন যাতে দ্বিতীয় বিয়ে কেউ না করেন, এই ভুলটা যেন কেউ না করেন সে পরামর্শ আরমান মালিক সব জায়গায় দিয়ে দেন।
সব জায়গায় তিনি বলেন আমার মতো কেউ দুইটি বিয়ে করবেন না, এমন দুটি বিয়ে করে এমন ভুল কেউ করবেন না, এমন কথাও বলেন। সেই অনুষ্ঠানে কিন্তু আমরা পায়েলকে তার স্বামী প্রশংসা করতে দেখেছি, বলেছে যে আমার স্বামী আমাকে খুব বেশি ভালোবাসে। তবে একটা কথা কি জানেন, আহ পায়েল আর কৃতিকার গল্প এতদিন আমরা দেখেছি দু ওয়াইফকে নিয়ে আরমান মালিক একই ছাদের নিচে বসবাস করছেন, এমন অনেক টাকা ইউটিউবিং করে ইনকাম করছেন, এটা নিয়ে নেটিজেনদের বেশ চর্চা ছিল, আমরা দেখেছি। তবে বিগ বিগ বসের অনুষ্ঠানের পরে পায়েলের বান্ধবী কৃতিকা যে তার স্বামীকে ছিনিয়ে নিয়েছে এক সপ্তাহের ব্যবধানে, সে কৃতিকা এখন নেটিজেনদের কাছে ভিলেন হয়ে গেছে। আসলে একটা কথাই বারবার চলে আসছে যে বান্ধবী কখনো আপন হতে পারে না। আবার প্রমাণ হলো বান্ধবী যে বান্ধবী সংসার নষ্ট করতে পারে, সেটা একদম বাস্তব। তাই বিয়ের পরে মেয়েরা কোনো বান্ধবীকে এত কাছের করে বাসায় জায়গা দেয়া এইসব করবেন না। দেখা যাবে যে আপনার ঘরেই সে উকি মেরে একদম স্থায়ী হয়ে যাবে, আপনাকেই ঘর থেকে বের করে দিবে। এমন ঘটনা অহরহ ঘটছে এবং এটা একটি প্রমাণ যেখানে আরমান মালিকের আমরা এত প্রশংসা দেখেছি, এত news দেখেছি যে তারা এত সুন্দর করে জীবনযাপন করছেন দুজন স্ত্রী নিয়ে। এই ঘটনা যে বের হয়ে আসবে তা কিন্তু আমরা জানতাম না যে তার নিজের বান্ধব পায়েলের নিজের বান্ধবী কৃতিকাকেই আরমান বিয়ে করেছে। আরমান মালিক মাত্র এক সপ্তাহের ব্যবধানে প্রেমের সম্পর্ক হওয়ার পর যে বিয়ে করেছে। এখানে আমরা আরেকটি প্রমাণ পেলাম, মেয়েরাই যে মেয়েদের সংসার নষ্ট করে, এখানে আরেকটি প্রমাণ আমরা পেয়ে গেলাম। তো মেয়েরাই আসলে মেয়েদের সংসার করে, ছেলেদের দোষ তো অবশ্যই আছে, কেন সে তার স্ত্রীকে রেখে আরেকটা মেয়ের সংস্পর্শে গেল সেটা তো অবশ্যই বলতে হয়। তবে এটা সত্যি, তার বান্ধবী তাকে এত বিশ্বাস করে তার বাসায় রেখে গেল, সেই বান্ধবী তার সংসারে ঢুকে পড়লো, এটা কেমন ধরনের বান্ধবী? এমন বান্ধবী যেন কারো না থাকে। আহ অবশ্য বান্ধবী থাকাটা আমার কাছে অত একটা মানে এত বেশি ঘনিষ্ঠ বান্ধবী থাকাটাও আমার কাছে একদমই পছন্দ না। ইভেন আমার এমন কোনো বন্ধু বান্ধব নাইও। তবে এই ঘটনাটা শোনার পর ব্যাপক পরিমাণ কষ্ট আমার হয়েছে যে বুকে পাথর চাপা দিয়ে এই পায়েল এই কৃতিকাকে মেনে নিয়েছে। এই জিনিসটা আমাকে ভীষণভাবে কাঁদিয়েছে, ওর চোখের পানিতে আমার চোখের পানি এসেছে। আসলে এটা কিন্তু মেনে নেওয়া যায় না।